আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Mohammodi Farm's থেকে আমি মোহাম্মদ আলী আপনার সবাইকে জানাই স্বাগতম। তো আমি আমার আসিল মুরগির ডিম ইনকিউবেটরের মাধ্যমে ফুটিয়ে থাকি, তো তার সম্পর্কে আজকে কিছু আলোচনা করার চেষ্টা করব। ইনকিউবেটরের মাধ্যমে ডিম ফুটানির সুবিধা ও অসুবিধা সম্পর্কে কিছু সংক্ষেপ আলোচনা করার চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওটা দেখলে ইনকিউবেটর সম্পর্কে মোটামুটি আপনাদের ধারণা হয়ে যাবে। তো প্রথমত সুবিধা সম্পর্কে কিছুটা আলোচনা করি। তো ইনকিউবেটরের মাধ্যমে যদি ডিম ফুটানো হয় আর কি, তাহলে যে মুরগিটা ডিম দেবে, তো মূলত আসিল মুরগি দশ থেকে পনেরোটা ডিম দেয়, তারপরে কুচে বসে আর কি। তো যদি ইনকিউবেটরের মাধ্যমে ডিম ফুটানো হয় আর কি, তাহলে দেখবেন দশ পনেরোটা ডিম দেওয়ার পর সপ্তাহখানিক রেস্ট লই আবার ডিম দেওয়া শুরু করবে। আর যদি দেখা যায় মুরগিটারে কুচে বসান, তাহলে দেখবেন প্রায় একুশ দিনের মতো সময় লাগবে ডিম ফুটতে, আর কমপক্ষে পনেরো থেকে বিশ দিন সময় নেবে আবার মুরগিটা ডিমে আসতে আর কি। আর যদি দেখা যায় মুরগির মাধ্যমেই মুরগির মাধ্যমেই বাচ্চাগুলোকে ব্রুডিং করেন, তাহলে অনেক সময় লাগে যাবে আর কি। তো সবচেয়ে সুবিধা হচ্ছে গিয়ে আলাদাভাবে বাচ্চাকে ব্রুডিং করা এবং ইনকিউবেটরের মাধ্যমে ডিম ফুটানো আর কি। তো প্রথমত আমি যে সময় ইনকিউবেটর আনছিলাম আমার খামারে, তাহলে তারপরে একটা আমি সমস্যার সম্মুখীন হই। ইনকিউবেটর প্রায় পঁচিশটার মতো ডিম দিছিলাম, তার থেকে দুইটা না তিনটা বাচ্চা ফুটছিল, আর বাকি সব ডিম নষ্ট হয়ে গেছিলো। তো মূলত তাপমাত্রা কম ছিল, দুই পয়েন্ট কম ছিল, কিন্তু কন্ট্রোলার বেশ কম দেখানোর কারণে বাচ্চা সব মারা গেছে আর কি। তারপরে আমি কন্ট্রোলারের ক্যালিব্রেশন হইয়া দুই পয়েন্ট বাড়ানোর পর তাইকা মাশাল্লাহ এখন তাইকা প্রায় আশি নব্বই পার্সেন্ট সবসময় হ্যাচিং রেট থাকে আর কি। তো আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমি আসিল মুরগি খাঁচার মাধ্যমে লালন পালন করি, আর ওটার সবচেয়ে বেশি বেশি সুবিধা হচ্ছে গিয়ে খাঁচার মাধ্যমে লালন পালন করা আর কি। তো খাঁচার মাধ্যমে যদি লালন পালন করা হয় দেখবেন ডিম দেওয়ার ডিম দেয়া পনেরো থেকে বিশটা ডিম দিবে, ডিম দেওয়ার কয়েকদিন পরই আবার ডিম দেওয়া শুরু করবে আর কি। আর যদি ইনকিউবেটরের মাধ্যমে যদি ফুটানো হয় তাহলে আরও সবচেয়ে বেশি সুবিধা আর কি, যে মুরগিটা কোনোরূপ উমে কুচে বসবে না, তাহলে দেখবেন মুরগিটা সবসময় সুস্থ সবল থাকবে আর ডিমটা একটু তুলনামূলক বেশি দিবে। আর ইনকিউবেটরের মাধ্যমে ডিম ফুটানোর কিছুটা অসুবিধাও আছে, যেমন যাদের খামার গ্রামের দিকে পড়ছে আর কি, তারা একটু সমস্যা সমস্যার সম্মুখীন হন বৃষ্টি খালি আর কি। তো বৃষ্টির সময় যদি তুফান টুফান দেয় আর কি, তাহলে দেখা যায় গ্রামের দিকে কোনো সময় একদিন বারো ঘন্টা চব্বিশ ঘন্টা দেখা যায় কারেন্ট লইয়া দেয় কি। তো ও সময় যদি ব্যাকআপ ব্যাকআপ বা ব্যাকআপের জন্য যদি জেনারেটর থাকে আর কি, তাহলে সবচেয়ে বেশি ভালো হয় আর কি। আর আমি যেটা প্রথম আনছিলাম ইনকিউবেটর, এটা আনছিলাম অষ্টআশি ডিমের এসি ডিসি। এটা যদি কারেন্ট যাইতো কি তাহলে ব্যাটারির মাধ্যমে চালানো যাইতো আর কি। তো আমি একটা সাত হাজার টাকা দিই বারো ভোল্টের ব্যাটারি এনে রাখছি, তো প্রায় এটা দিয়ে একদিনের মতো চালানো যায় আর কি। তো আপনাদের যাদের শৌখিন মুরগি লালন পালন করেন তারা অবশ্যই ব্যাটারির মাধ্যমে এসি ডিসি ইনকিউবেটর আনার চেষ্টা করবেন, যে যাতে যদি কোনো সমস্যা হয়, লাইনে কোনো সমস্যা হয়, যাতে ব্যাটারির মাধ্যমে ইনকিউবেটরটা চালানো যায় আর কি।
প্রায় আমার বছর খানিকের মতো ইনকিউবেটর চালা ইনকিউবেটরের মাধ্যমে ডিম ফুটানির অভিজ্ঞতা আছে, তার তার মধ্যে আর কোনোরূপ সমস্যার সম্মুখীন হয়েছি না আর কি। তো আশা করি ইনকিউবেটর সম্পর্কে মোটামুটি ধারণা হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই সুস্থ ও ভালো থাকবেন। তো যারা আসিল মুরগি খামার সম্পর্কে জানতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আসিল মুরগির বাচ্চা সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।